নম্বর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কোটি কোটি সরকারি টাকা আত্মসাৎ করার অভিযোগ তুলে তাদের অপসারণ চেয়ে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ স্বয়ম্বর গোষ্ঠীর পাঁচ শতাধিক মহিলার। স্বয়ম্বর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে তাদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবিতে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ পাঁচ শতাধিক স্বয়ম্বর গোষ্ঠী মহিলার। এদিন নদিয়ার ফুলিয়ায় বিডিও অফিস ঘেরাও করে হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বয়ম্বর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্যান্য জায়গায় তৈরি করা, বিদ্যালয়ের পোশাক তৈরিতে বরাত পেয়ে গোষ্ঠীর মহিলাদের সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে তৈরি করে বাকি টাকা আত্মসাৎ করা এবং সাদা কাগজে মহিলাদের সই করিয়ে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করা সহ সভানেত্রী এবং সম্পাদিকার অপসারণ চেয়ে বিডিওকে ডেপুটেশন দিলেন। তাদের দাবি, পুরো ক্লাস্টার ভেঙে দিয়ে ভোট করিয়ে নতুন ক্লাস্টার গঠন করুক বিডিও।
তো ডেপুটেশন আমরা কোনো কিছু পাইনি আজ পর্যন্ত। আমরা হচ্ছে বোর্ডের সদস্য, আমরা চোদ্দ জন মিলে বোর্ডে আছি, পনেরো জন মিলে, তার মধ্যে দায়িত্ব আছে দুজন, অনিলা বিবি মণ্ডল আর আশালতা দাস।
কে কে আছে দায়িত্ব? হ্যাঁ,
এবার এরা দুইজন সমস্ত কাজকর্ম করেছে। এবার আমাদের কোনো করেছে হচ্ছে স্কুল ইউনিফর্ম এসছে, কোনো মেয়েদেরকে জানায়নি, নিজেরাই সব করেছে, এজেন্সিকে দিয়ে কাজ করেছে।
কি কি করেছে? কি করেছে? টাকা দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ, টাকা দুর্নীতি হয়েছে, তো কোটি টাকা দুর্নীতি হয়েছে, কোটি টাকা।
কত টাকা দুর্নীতি হয়েছে বলে মনে করছেন? এই বিষয়ে আগে পঞ্চায়েত প্রধান বা ক্লাস্টার কমিটি বা বিডিও অফিসে জানিয়েছিলেন?
সকলকে জানিয়েছি, সকলকে জানিয়েছি, আমরা কোনো রায় পাইনি।
তারপরে কি হলো? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই ওদের পদত্যাগ।
শুধু কি এই একটা ক্ষেত্রেই টাকা পয়সার দুর্নীতি, না আরো কিছু ক্ষেত্রে?
আরো আছে, আইসিডিএস এর চাল ডালের দুর্নীতি আছে, স্কুলে পায়খানার দুর্নীতি আছে, এবং সিএসকে এর মাইনেও।
আরো কি কি বিষয়? হুম এর আগের দিন তো বিডিও অফিস থেকে অডিট করা হয়েছিল এবং ক্লাস্টার কমিটিতে তালা দিয়ে দেওয়া হয়েছিল, কেন হয়েছিল?
কেন হয়েছিল? আমরা ক্লাস্টার কমিটিতে গিয়েছিলাম খাতা দেখার জন্য, আমাদের তো অধিকার আছে খাতা দেখার, কিন্তু সেখানে আমরা কোনো খাতাপত্র পাইনি। সমস্ত খাতা ওরা বাড়িতে রেখে দিয়েছে, আমরা কোনো খাতাপত্র পাইনি এবং কোনো প্রমাণও পাইনি। তার জন্য আমরা ওই ক্লাস্টারে তালা দিয়েছিলাম।
আরেকটা প্রশ্ন রাখবো, এর আগের দিনও তো এই তালা দেওয়া নিয়ে একটা গন্ডগোল হয়েছিল আপনাদের মধ্যে, সেখানে কেন হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। সেখানে সেখানে ওরা নিজেরাই তালা দিয়েছিল। এই দুর্নীতি আমরা প্রতিবাদ করেছিলাম বলে ক্লাস্টারে তালা দিয়েছিল। প্লাস আমাদের মেয়েরা কোনো সেখানে মিটিং করতেও পারেনি, বসতেও পারেনি।
আজকে কতজন মহিলা এখানে একত্রিত হয়েছেন?
এখানে তাও হাজার মহিলা।
কি চাইছেন আপনারা?
আমরা চাই দুর্নীতি শাস্তি এবং ওদের পদত্যাগ।
আচ্ছা, এই যে ক্লাস্টার যখন গঠন করা হয়েছিল আপনারা যখন
আমরা দিতে এসেছি, এর আগে অনেকবার এসেছি, কৃষ্ণনগর গিয়েছি, কৃষ্ণনগর গিয়ে স্যারের কাছে কি যেন এআরসিএস এর স্যারের কাছে গেছি, আমরা দু তিনবার গেছি, আমাদের কোনো কোনো আমাদের কিছু করেনি, আমাদের সুরাহা দেয়নি, আমাদের ডেটের পর ডেট দিয়েছে, তবুও আমাদের ডাকেনি। মানে ওদের হয়েই এখনো মানে মনে হচ্ছে, আমাদের যেন মনে হচ্ছে ওদের হয়েই ওনারা ইয়ে কাজ করছে।
মানে সরকারি দপ্তর এই দুই মহিলার বিরুদ্ধে, মানে এই মহিলার সঙ্গ নিয়ে কাজ করছে।
হ্যাঁ, ডব্লিউডিও ম্যাডামও আমাদের কোনো মানে সহযোগিতা করেনি, আমরা বারবার জমা দিয়েছি, আমাদের কোনো কিছুই কিচ্ছু করেনি।
তাই এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি, আমরা অনেকবার আমাদের ফল সই করিয়ে নিয়েছে অনিলা আর আশা, যে আমরা কিছুই জানতাম না এই বিষয়ে, আমরা কিছুই জানতাম না।
হুম।
আমরা স্যারের কাছে গিয়ে আমরা সব কিছু জানতে পারি।
টাকা তছরূপ করেছে?
হ্যাঁ, টাকা তো করেছি অনেক অনেক টাকাই। আমরা পায়খানার যে ওরা কাজ করে তাও জানি না, আইসিডিএস এর কাজ করে ওরা জানি না, তারপর স্কুল ড্রেসের কাজ করে এটাও আমরা জানতাম না। আমাদের কাছে শুধু বলতো এই সইটা করতে হবে, তোমরা শুধু করে দাও।
আমার কাছে নতুন নয়, এই ক্লাস্টার ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সংঘ সমবায়। হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি। অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা। তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই। সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল। যে অভিযোগটা ওরা করছে এটা শুধু হরিপুর নয়, এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, এখানে সেটা চালু ছিল না। আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে। শুধু এই সেলাই নয়, এরপর এদের চোখ খুলে যায় যে আরও অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা। এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনার পাওনার তফাতটা বুঝতে পেরেছে, বিক্ষোভে ফেটে পড়ছে। আমি বিক্ষোভটা শুনলাম, দুজন পদাধিকারীর নামে বলছে, এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল, জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে, দুর্ভাগ্যবশত সেই এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনও পাওয়া যায়নি। তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক তছরূপ ধরা পড়েছিল। আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে ওনাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা A R C S, Additional Registrar of Cooperative Society, তা সেখান থেকে যে এনকোয়ারিটা করে সেই এনকোয়ারিটা শেষ হয়ে গেছে, সেটা রিপোর্ট আসতেই বাকি। এদের অভিযোগের আমি সত্যতা খুঁজে পেলাম আর কি, আমার সঙ্গে মিলছে।
হ্যাঁ, এসব আচ্ছা, তারা তারা যেটা দাবি করছেন সেটা হচ্ছে প্রায় কয়েক কোটি টাকা মানে মানে দুর্নীতি করা হয়েছে, অর্থাৎ তারা যখন স্বনির্ভর হয়েছিল তাদেরকে দিয়ে যে কাজ করানোর কথা সেই কাজটা তাদেরকে দিয়ে না করিয়ে অন্যত্র এজেন্সি থেকে কাজগুলো করানো হয়েছে। অর্থাৎ এই অভিযোগ যখন আপনার সামনে আসছে এবং আপনি যখন তদন্ত করেছেন, তাহলে তদন্তের স্বার্থে আপনি কতদূর এগিয়েছেন?
তদন্তর আমার যে প্রাথমিক রিপোর্ট পাওয়া গেছিলো সেই রিপোর্ট জেলায় তো পাঠানো হয়েছিল। তারপর ওনাদের নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটির যিনি ডিস্ট্রিক্ট হেড, তিনিও রিপোর্ট তারপর তদন্ত করিয়েছেন, বিস্তারিত তদন্ত করিয়েছেন সব কাগজপত্র তুলে।
আপাতত কিছুদিন আগে ওনারই নির্দেশে ওনাদের ট্রানজ্যাকশন বন্ধ ছিল, এখন সেই এনকোয়ারি শেষের পথে এবং সময়ের অভ্যন্তরে ওই ক্লাস্টারটাতে ক্লাস্টার বা সঙ্ঘে এবার ভোট ঘোষণা হয়েছে।
আরেকটা প্রশ্ন রাখবো,
ভোট ঘোষণা হওয়াতেই সাধারণ সদস্যরা এতটা উজ্জীবিত হয়ে গেছে যে এবার তাহলে বদলানোর সময় এসেছে।
আরেকটা প্রশ্ন রাখবো, শুধু তো হরিপুর নয় এবং বাবলা পঞ্চায়েতের দিকেও কিছু অভিযোগ তারা তুলেছেন,
মাস দেড়েক আগে একই অভিযোগে পঞ্চায়েতে বিক্ষোভ করেছিল এবং বিক্ষোভকারীরা তালা লাগিয়ে দিয়েছিল, সেখানেও এনকোয়ারি চলছে।
তাহলে কি নতুন করে আবার কমিটি গঠন বা নতুন করে ক্লাস্টারে ভোট, এই প্রক্রিয়া কি শুরু হতে পারে?
একটা হরিপুরে হয়েছে, হরিপুরে শুরু হয়েছে। এটা কোঅপারেটিভ ইলেকশন কমিশন আছেন, কমিশন যেমন যেমন বিধি করেন তেমন তেমন ভোট হয়।
হুম।
একটির ভোট প্রক্রিয়া শুরু হয়েছে, এই ভোট প্রক্রিয়া শুরু হওয়াতেই ওরা আরও বেশি উজ্জীবিত হয়ে এখন আমি নিজেই দেখলাম যে বিক্ষোভে ফেটে পড়ছে।
আরেকটা শেষ প্রশ্ন করবো, যে দুজনের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্লক স্তরে আপনি তো বিডিও শান্তিপুরের, আপনি কি কি প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছেন এই আর্থিক তছরূপের যে ঘটনা সামনে এসেছে?
আমি যেটুকু পেয়েছিলাম, আমার অফিসাররা রিপোর্ট করে যেটুকু জানিয়েছিল সেটা আমি তখনই জেলা কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং তারপরই জেলা কর্তৃপক্ষ এআরসিএস এর মাধ্যমে এনকোয়ারি করার সিদ্ধান্ত নেয়।
আপনার নাম?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।